Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা 2026-এর ভলিউম 2 থেকে বাংলার মডেল-১১ পৃষ্ঠা 313 নিয়ে। তো চলো আজকের ভিডিও শুরু করি।
তো স্টুডেন্টস, আজকের মডেল-১১ পেজ 313। আজকের প্রথম প্রশ্ন, ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে কোন কথা? না তপনের ছাপা গল্পের কারেকশনের কথা। পরের প্রশ্ন, কি অদ্ভুত কথা বলেন হরিদা? অদ্ভুত কথাটি কি? না অদ্ভুত কথাটি হলো হরিদা বিরাগী ছদ্মবেশে জগদীশবাবুর থেকে টাকা নিলে তার বিরাগী ঢং নষ্ট হয়ে যাবে। পরের প্রশ্ন, ইত্যবসরে এই ব্যাপারটি কি? না পথের দাবি রচনাংশে অপূর্বর সহকর্মী তেওয়ারি ফয়ায় বর্মা নাচ দেখতে যাওয়ায় অবসরে তাদের বাড়িতে চুরি হয়েছিল, এখানে এই ব্যাপারের কথাই বলা হয়েছে। পরের প্রশ্ন, সে অতি কষ্টে উঠিয়া দাঁড়াইল, কষ্টের কারণ কি? না নদীর বিদ্রোহ গল্পে নদী আর বৃষ্টির শব্দ মিলেমিশে নদের চাঁদকে আচ্ছন্ন করে দিয়েছিল, এটাই তার কষ্টের কারণ। পরের প্রশ্ন, নদীকে এভাবে ভালোবাসবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে, কৈফিয়তটি কি? না নদীকে ভালোবাসার কারণ হিসাবে নদের চাঁদের কৈফিয়তটি হলো নদীর ধারে তার জন্ম, নদীর ধারে সে মানুষ হয়েছে, তাই নদীকে সে শিশুর মতো ভালোবেসেছে। পরের প্রশ্ন দুইয়ের দাগের, তারা আর স্বপ্ন দেখতে পারল না তারা কারা? অসুখী একজন কবিতা অনুসারে যুদ্ধের ভয়াবহতার কারণে শান্ত হলুদ দেবতারা আর স্বপ্ন দেখতে পারল না। পরের প্রশ্ন, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, এই বিস্ময়ের কারণ কি? না রাত্রিকালীন যুদ্ধে রামচন্দ্রকে তীরের আঘাতে খণ্ড খণ্ড করে কেটে ফেলা সত্ত্বেও তাঁরই হাতে বীরবাহু কিভাবে নিহত হলো, এটা ভেবে মহাবাহু অর্থাৎ ইন্দ্রজিৎ বিস্মিত হয়েছিলেন। পরের প্রশ্ন, নূতনের কেতন ওরা বলতে কবি কি বুঝিয়েছেন? না প্রলয়োল্লাস কবিতার আলোচ্য অংশে কেতন শব্দের অর্থ পতাকা। ভারতে ইংরেজ শাসনের অশুভ শক্তিকে নাশ করে নতুন শুভ চেতনাকে জাগ্রত করার জন্য নতুনদের জয়গান ঘোষণা করেছেন। পরের প্রশ্ন, সিন্ধু তীরে রহিছে মাঞ্জস, মাঞ্জস শব্দের অর্থ কি? না সিন্ধু তীরে কবিতার আলোচ্য অংশে মাঞ্জস শব্দের অর্থ ভেলা। পরের প্রশ্ন, গানের বর্ম আজ পড়েছি গায়ে, গানের বর্ম পরিধান করে কবি কি করতে চান? অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি জয় গোস্বামী গানের বর্ম পরিধান করে অস্ত্রের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে মানবতার জয়গান ঘোষণা করতে চান। পরের প্রশ্ন, ইতিহাসে ঠাঁই কিন্তু তার পাকা, কার ঠাঁই পাকা? না কম্পিউটারের যুগে কলমের সুদিনের অবসান হলেও ইতিহাসে কলমের ঠাঁই পাকা। পরের প্রশ্ন, সে আঘাতের পরিণতি নাকি তার মৃত্যু, কোন আঘাতে কার মৃত্যুর কথা বলা হয়েছে? না কঙ্কাবতী ও ডমরুধরের স্রষ্টা ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় নিজের হাতের কলম অসাবধানবশত বুকে বিঁধে মারা যায়, এই ঘটনার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, বিজ্ঞান বিষয়ক বাংলা পাঠকদের কয়টি শ্রেণীতে ভাগ করা যায়, কি কি? না দুই শ্রেণীতে ভাগ করা যায়। এক, যারা ইংরেজি জানে না বা অতি অল্প জানে, যেমন অল্প বয়স্ক ছেলে মেয়ে, এবং দুই, যারা ইংরেজি জানে এবং ইংরেজি ভাষায় অল্পাধিক বিজ্ঞান পড়েছে।
পরের প্রশ্ন, বৈজ্ঞানিক সন্দর্ভ বলতে কী বোঝানো হয়েছে? না বৈজ্ঞানিক বিষয়ক প্রবন্ধ বা রচনাকে বলা হয়েছে বৈজ্ঞানিক সন্দর্ভ। চলে যাচ্ছি ব্যাকরণের প্রশ্নে। প্রথম প্রশ্ন, মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, মন্দিরে কী কারক হবে? না অধিকরণ কারকে এই বিভক্তি। পরের প্রশ্ন, অনুসর্গ কাকে বলে? উদাহরণ দাও। যে সমস্ত অব্যয়পদ বিশেষ্য বা সর্বনাম পদের পরে আলাদাভাবে বসে বিভক্তির কাজ করে তাদের অনুসর্গ বলে, যেমন দ্বারা, দিয়ে, কর্তৃক। পরের প্রশ্ন, অনুক্তকর্তা বলতে কি বোঝো? না কর্মবাচ্য এবং ভাববাচ্যের কর্তা প্রধান রূপে উক্ত হয় না বলে সেই কর্তাকে অনুক্তকর্তা বলে। পরের প্রশ্ন, কোন সমাসে দুটি বিজাতীয় সমস্যামান পদের মধ্যে অভেদ কল্পনা করা হয়? না রূপক কর্মধারয় সমাসে। পরের প্রশ্ন, তেমাথা ও দশানন সমাসবদ্ধ পদ দুটির পার্থক্য কোথায়? তেমাথা তিন মাথার সমাহার দ্বিগু সমাস, দশানন হচ্ছে 10 আনন যার বহুব্রীহি সমাস। পরের প্রশ্ন, আমি এখন তবে চললুম কাকাবাবু, সমাস নির্ণয় কী হবে? না কাকাবাবু যিনি কাকা তিনি বাবু, সাধারণ কর্মধারয় সমাস। পরের প্রশ্ন, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনায় বজায় আছে, সরল বাক্যে কী হবে? না বাবুটির স্বাস্থ্য গেলেও শখ 16 আনায় বজায় আছে। পরের প্রশ্ন, বাক্য নির্মাণের কয়টি শর্ত কী কী? বাক্য নির্মাণের তিনটি শর্ত, যোগ্যতা, আকাঙ্ক্ষা এবং আসক্তি। পরের প্রশ্ন, কর্মকর্তৃবাচ্যের একটি উদাহরণ দাও, ঘন্টা বাজে। এবং আজকে শেষ প্রশ্ন, আমার দ্বারা চিঠি লেখা হচ্ছে, কর্তৃবাচ্যে রূপান্তর করে কী হবে? না আমি চিঠি লিখছি।
তো স্টুডেন্টস, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই।